একটা সম্পর্কে শুরু হয় ভালোবাসা দিয়ে। হাসি, আনন্দ, স্বপ্নে ভরা থাকে প্রতিটি মুহূর্ত। একজন স্ত্রী যখন ঘর সাজায়, রান্না করে, যত্ন করে, সবটাই তার প্রিয় মানুষটির খুশি করার জন্যই করে। কিন্তু যখন সেই মানুষটি প্রতিটি কাজে ভুল ধরে, তখন ভালোবাসার রং ধীরে ধীরে ফিকে হয়ে যেতে থাকে। শুরুটা হয় খুব ছোট থেকে, হয়তো রান্নার লবণ একটু বেশি হলো কিংবা জামা ঠিক মতো ইস্ত্রি হলো না। স্বামী হালকা রাগ করে বলে ওঠে, তুমি কি কিছুই ঠিক মতো করতে পারো না? স্ত্রী চুপচাপ দাঁড়িয়ে থাকে, মনে মনে ভাবে, ঠিক আছে, হয়তো আমারই ভুল। কিন্তু এই চুপ থাকা কষ্ট প্রতিদিন জমতে থাকে, একদিন দুদিন নয়, প্রতিদিনই ছোট ছোট দোষ ধরা স্ত্রীর ভেতরে দুঃখ আর অভিমানের পাহাড় বানিয়ে ফেলে। সে আগের মতো খোলা মনে হাসতে পারে না, কথা বলতে পারে না। যে ঘর একদিন ছিল ভালোবাসার নীড়, সেখানে তৈরি হয় অদৃশ্য দূরত্ব। ভালোবাসা আস্তে আস্তে হারিয়ে যায়, মুখে থাকে নীরবতা, চোখে জমে থাকে অশ্রু। স্ত্রী ভাবে, আমি যতই চেষ্টা করি কোনো দিন ওর চোখে আমি ভালো হব না। ভয় আর অভিমান মিলে সম্পর্কের ভেতরে অদ্ভুত এক শূন্যতা তৈরি হয়। একদিন দেখা যায় স্বামী স্ত্রী একই ছাদের নিচে থেকেও যেন অনেক দূরে, কথা হয় না, হাসি নেই, শুধুই নীরবতা। কখনো ছোট ঝগড়া হয়, আবার কখনো কোনো শব্দই হয় না। ভালোবাসা ভেঙে যায় বড় কোনো চিৎকার ছাড়াই, ভেঙে যায় প্রতিদিনের ছোট ছোট অবহেলায়। সবচেয়ে কষ্টদায়ক হলো স্বামী বুঝতেই পারে না তার প্রতিদিনের দোষ ধরা আসলে ধীরে ধীরে তার প্রিয় মানুষটাকে ভেঙে দিচ্ছে। ভালোবাসা কখনো একদিনে শেষ হয় না, এটা শেষ হয় দিনের প্রতিদিনের দুঃখ, অবহেলা আর অভিমানে। যে স্ত্রী একদিন তার জীবনে সব কিছু দিয়ে সুখ দিতে চেয়েছিল, সে একদিন চুপ করে যায়, চোখের পানি শুকিয়ে যায়, হৃদয় শক্ত হয়ে যায়। সে আর ঝগড়া করে না, অভিযোগও করে না, কারণ সে ভেতরে ভেতরে হেরে যায়। শেষে যা থাকে তা হলো শূন্যতা আর আফসোস। ঘর থাকে, মানুষ থাকে, কিন্তু ভালোবাসা থাকে না, কারণ ভালোবাসা বাঁচে যত্নে।